ডঃ ইউনুসের পদত্যাগ চেয়ে লিফলেট বিতরণ করেছে মৌসুমী। সেই লিফলেট বিতরণের ছবি ফেসবুকে পোস্ট করেছে। বাসায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে তার স্বামীকে। চিন্তা করেন, মানে কি আইন! এই জন্যই আমরা আন্দোলন করেছি, এই জন্যই এই ডক্টর ইউনূসকে বসিয়েছি। যে অপরাধী মানে তাকে গ্রেপ্তার না করতে পেরে তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। সমকালে প্রকাশ হয়েছে। কি বলছে যে রাজশাহীর পুটিয়ায় আওয়ামী লীগের সাবেক নেত্রী এবং সেখানকার ভাইস চেয়ারম্যান ছিলেন মৌসুমী। সেই মৌসুমী কি করেছে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চেয়ে লিফলেট বিতরণ করেছে। লিফলেট বিতরণ করেছে স্ত্রী, সেটা ফেসবুক পেজে পোস্ট করেছে এবং আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে সেটা শেয়ার করা হয়েছে। এরই জের ধরে পুলিশ অভিযান চালিয়েছে মৌসুমীর বাসায়। মৌসুমীকে পাওয়া যায়নি, না পেয়ে তার স্বামীকে, স্বামী ওহিদুর রহমানকে কি করেছে? গ্রেপ্তার করেছে। এটা আইন, এটাই বাংলাদেশের আইন। এই আইনটা তো আমরা আওয়ামীলীগ সরকারের সময় দেখেছি। আওয়ামীলীগ সরকারের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে যদি পাওয়া না যায়, সে যদি দেশের বাইরে থাকে, তার পরিবারের সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। যেমন সাংবাদিক ইলিয়াসের পরিবারের উপর নির্যাতন চালানো হয়েছে, কনক সারোয়ারের বোনকে গ্রেপ্তার করা হয়েছে, মুশফিক ফজল আনসারির বাসায় ডিজিএফআই প্রশাসনের লোক গিয়েছে, নায়েব আলীর শ্বশুরবাড়ি পর্যন্ত লোক গিয়েছে। মানে অপরাধ করবে একজন, গ্রেপ্তার করা হবে আরেকজনকে। এটাই এখন পর্যন্ত এই আইন বাংলাদেশে বলবৎ রয়েছে। তাহলে আওয়ামীলীগ আর এই বর্তমান সরকারের মধ্যে পার্থক্য কি? আপনি বলেন যে পার্থক্যটা কি? মৌসুমী আওয়ামী লীগের সাবেক নেতা বা নেত্রী এবং সে ছিল ভাইস চেয়ারম্যান। সেই মৌসুমী লিফলেট বিতরণ করেছে, তার স্বামীকে কেন গ্রেপ্তার করা হলো? কেন গ্রেপ্তার করা হলো আপনারা বলেন। প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে যে আসলে কি দেশের কোনো কিছুর পরিবর্তন হয়েছে নাকি সে আগের ধারাতেই চলছে? আপনারা এই প্রশ্নের উত্তর অবশ্যই দিবেন। আর একই সাথে বলি যে এই পরে কিন্তু পুলিশের সাথে যোগাযোগ করা হয়েছে। পুলিশ বলছে যে না, 5ই আগস্ট ছাত্র জনতার যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার দায়ে তার স্বামীর বিরুদ্ধে মামলা থাকায় তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে গ্রেপ্তার আগে কেন করা হলো না? আগে কেন পুলিশের অভিযান চালানো হলো না? এখন বলবে যে আগে হয়তো সময় পাওয়া যায়নি বা খোঁজ পাওয়া যায়নি, সে কোথায় লুকিয়েছিল সে খোঁজ পাওয়া যায়নি, বিদে তাকে গ্রেপ্তার করা হয়নি, এখন তাকে মানে খুঁজে পাওয়া গেছে তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার কখন করা হলো? যখন তার স্ত্রী মানে লিফলেট বিতরণ করলো, ডক্টর ইউনূসের পদত্যাগ চেয়ে লিফলেট বিতরণ করলো, সেটা ফেসবুকে পোস্ট করা হলো সেই ছবি, ওই ছবি আবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হলো। তারপরে পুলিশ জানতে পারলো যে এই মৌসুমীর স্বামী বাসায় আছে, অভিযান চালালো, তারপরে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসলো। সাবাস, খুবই ভালো। তবে সমকালের এই ঘটনা মানে যদি এটা সত্য হয়ে থাকে, সমকালের খবরটা যদি সত্য হয়ে থাকে, সত্য না হলে আর প্রকাশ করে না, যেহেতু পুলিশ এখানে বিবৃতি দিয়েছে, যদি সত্য হয়ে থাকে তাহলে এই আইনটা সাধারণ জনগণ কিভাবে দেখবে? আমরা আওয়ামী লীগের সময় এটা দেখেছি ভাই, এখনো যদি সেই নির্যাতন, সেই আইনই এইভাবেই যদি প্রয়োগ করা হয় তাহলে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে বলেন? মানে কি অবস্থার মধ্যে আছে? পুলিশ বলছে না আগের মামলাগুলোর কি অবস্থা দেখেছি আগে মামলা দেখেছি, যদি কোনো এক জায়গায় কোনো ঘটনা ঘটতো তাহলে সেখানে হয়তো 15-20 জনকে এই বিএনপির জেলা যেগুলো নেতাকর্মী আছে এগুলোকে আসামি করে অজ্ঞাত আরো 500-700 জন দিয়ে রাখতো। তার মানে এরপরে কোন রকম ঘটনা ঘটলে যাকে ইচ্ছা সেই তালিকায় নাম দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হবে। সে আইনই কি চলছে বাংলাদেশে? এই জন্য কি 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে ওই আইনটা প্রয়োগ করার জন্য? বারবার বলছি, যদি আওয়ামী লীগের কোনো কার্যক্রম করা নিষেধ হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের রাজনীতি নিষেধ করেন। এইরকম আইনের উল্টা প্রয়োগ কেন করতেছেন? আইনের উল্টা প্রয়োগ করলে সাধারণ জনগণের মনে কি একটা আতঙ্কের সৃষ্টি হয়ে যাবে যে একজনের ভাই অপরাধ করেছে, আরেকজনকে গ্রেপ্তার করা হলো, আরেক ভাইকে গ্রেপ্তার করা হলো। যেমনটা আমি আগেই বলেছি যে যারা বাংলাদেশে কথা বলতে পারেনি, বিদেশে গিয়ে কথা বলেছে, তাদের পরিবারের উপর অত্যাচার চালানো হয়েছে। এখন তার স্বামী যদি সত্যি সত্যি এই জুলাই আগস্টের কোনো অপরাধে জড়িত হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, অবশ্যই গ্রহণ করতে হবে, তাকে গ্রেপ্তার করাটা অস্বাভাবিক নয়। কিন্তু এটা যদি এইরকম হয়ে থাকে হতো যে তার স্ত্রী এই লিফলেট বিতরণের কাজ করার আগে তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে তো কোনো সমস্যা ছিল না, এই প্রশ্নও উঠতো না। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আসলে দেশের আইন কিভাবে পরিচালিত হচ্ছে, কিভাবে পরিচালনা করা হচ্ছে, এতে সাধারণ জনগণ সন্তুষ্ট কিনা, সাধারণ জনগণ এইসব বিষয় নিয়ে কি ভাবছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।